মানে অত বড় বাড়িতে হ্যাঁ?
কাকে কইছো? পৌরসভা, পৌরসভাকে বলি, আমাকে।
ঠিক আছে, সেটা ঠিক আছে, কিন্তু আমি কইনি সরপঞ্চকে বলেছি, আমরা কে?
আমি তাকে বারবার বলছি যে চেয়ারম্যান তুই আমার উপর আমি বাবু কথাটা শোন, আমি ধর বাবু, আমি বললাম এটা
এটা কি চিন্তা করনি।
শ্মশানে শবদাহ করতে যাওয়াকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ালো। অভিযোগ, শ্মশানের রাস্তা দখল করে মার্কেট তৈরি করা হচ্ছে। মার্কেট তৈরির ঠিকাদারকে ঘিরে বিক্ষোভ দেখালো স্থানীয় এলাকার বাসিন্দারা। এই ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়ায়। ঠিকাদারকে ঘিরে ধরে মারমুখী হয়ে ওঠে উত্তেজিত জনতা। ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার এগরা পুরসভার কলেজ মোড় সংলগ্ন পুরনো জল ট্যাঙ্ক পার্শ্ববর্তী ন নম্বর ওয়ার্ডের নরপুকুর শ্মশানের পার্শ্ববর্তী এলাকায়। অভিযোগ, প্রায় একশো বছরেরও আগে থেকে ওই জায়গায় একটি শ্মশান রয়েছে। শ্মশানের পার্শ্ববর্তী এলাকায় এগরা পুরসভার উদ্যোগে একটি মার্কেট কমপ্লেক্স তৈরি হচ্ছে। শ্মশানে যাওয়ার রাস্তার ওপরে বিল্ডিং তৈরি করছে পুরসভা। এদিন শবদাহ করতে এলে রাস্তার ওপরে থাকা প্রাচীরের গেট ভেঙে ফেলে স্থানীয়রা। পরে স্থানীয় ঠিকাদার সাধন উত্তাসনী ঘটনাস্থলে এলে তাকে ঘিরে ধরে বিক্ষোভ দেখায় দাহ করতে আসা লোকজনেরা। পাশাপাশি সংবাদ মাধ্যমের কর্মীদের ওপর চড়াও হয়ে গালিগালাজ ঠেলাঠেলি করতে দেখা যায় পৌরসভার কর্মী মানিক ঘড়াই এবং তার ছেলে বিশ্বজিৎ ঘোড়াইকে। তবে স্থানীয়দের তৎপরতায় পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হয়। যদিও অভিযোগ অস্বীকার করেন এগরা পুরসভার চেয়ারম্যান স্বপন কুমার নায়েক। তিনি বলেন, ওই শ্মশানে যাওয়ার জন্য পৌরসভা থেকে একটি নকশাভুক্ত রাস্তা দেওয়া হয়েছে। যারা অভিযোগ করছে তারা ভুল অভিযোগ করছে। শ্মশানে যাওয়ার নির্দিষ্ট রাস্তা রয়েছে। জোর করে মার্কেট কমপ্লেক্সের ভিতর দিয়ে রাস্তা করতে চাইলেই হবে না, এমনটাই জানান স্থানীয় পুরপ্রধান Swapan Kumar Naik. Bureau report, Bangla time.
Market করছে সাধন শ্রেণী। এখানে শ্মশানে যাওয়ার জন্য রাস্তা না দিয়ে এখানে অত বড় একটা মার্কেট করে দিয়েছে, এটা তো তার ঠিক হয়নি। আমাদের সঙ্গে আলোচনা করার দরকার ছিল, কেন আলোচনা করে এখানে করে দিয়েছে খুঁটি? এই খুঁটি ভেঙে দিব, তারপরে তার নামে আমরা অবস্থান দিব।
না। আর এই শ্মশানটা বর্তমান প্রায় আমাদের একশো বছরের পুরো পূর্বপুরুষের পূর্বপুরুষ থেকে এই শ্মশানটা আমরা জানি।
বেশি হবে,
তো আজ পর্যন্ত যাওয়া আসার কোনো কিছু ইয়ে নেই।
যাওয়া আসার রাস্তা ঠিক নেই।
আর শ্মশানের অবস্থা তো দেখছেন আপনারা।
দীর্ঘদিন ধরে, আজ থেকে দশ বছর আগে তো আমরা ওইটা আইটিডি করে জায়গাটা নিয়েছি। তো আমরা জায়গা যেটা পেয়েছি তাতে রেকর্ডভুক্ত আছে উনআশি ডিসমিল, আর বাকিটা কবরস্থান এবং শ্মশান। সেটা রাস্তা সুবোধ মাইতির ঘরের পাশ দিয়ে আমাদের দশ ফুট রাস্তা সেখানে ছাড়া আছে, সেই রাস্তা দিয়েই শবদাহ করতে মানুষরা যায়। এই মার্কেটে তো আমাদের বাউন্ডারি ওয়াল করেছে, এই পাশ দিয়ে তো যাওয়ার কোনো রাস্তা নেই। আমরা তো কবরস্থানের পশ্চিম সাইড দিয়ে যে রাস্তা, সেই রাস্তা নকশাভুক্ত নকশা আমরা করে দিয়েছি এবং সেই মোতাবেকই সেখানে যাতায়াত করার রাস্তা। মার্কেটের ভিতর দিয়ে তো যাওয়ার কোনো রাস্তা দেওয়া হয়নি কোনো।